নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। সম্প্রতি মানে গত বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে, পূর্ব মেদিনীপুরের দীঘাতে দাঁড়িয়ে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে সেই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। তার ট্রাস্টি বোর্ড হবে, তাতে কে থাকবেন, কবে উদ্বোধন হবে ইত্যাদি। উনি যেটা জানিয়েছেন যে আগামী 30শে এপ্রিল মানে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে দীঘাতে। তো উনি কিন্তু একবারও এটা বলেননি যে ওখানে দীঘাতে পুরী ধাম তৈরি হবে বা পুরী ধামের অনুকরণ করা হবে বা পুরী। উনি বলেছেন যে পুরী ধামের মতো এখানেও ভোজশালা হবে, ধ্বজা উড়বে বা বিভিন্ন পুরীতে যেভাবে খাজা পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি যেগুলো পাওয়া যায় পুরীতে, সেই ধরনের এখানেও পাওয়া যাবে। কিন্তু উনি কখনোই বলেননি যে এটা পুরীর ডুপ্লিকেট বা এখানে একটা পুরী ধাম তৈরি হচ্ছে, এই কথা কিন্তু উনি একবারও বলেননি। উনি বলেছেন যে এখানে একটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে এবং সেটা হবে পুরীর মতো, এখানেও বিভিন্ন জিনিস পাওয়া যাবে। এবং যেহেতু দীঘা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, তো অনেক পর্যটক আসবেন, দীঘাতে আসেনও, তারা মন্দিরেও আসবেন, পুজো দেবেন। তো এই পারপাসে এইসব কথাবার্তা উনি বলেছেন। তো উনি একবারে কখনো বলেননি যে এটা পুরীর ডুপ্লিকেট বা এখানে পুরী ধাম তৈরি হচ্ছে, এই কথাটা কিন্তু বলেননি। উনি বলেছেন যে পুরী ধাম পুরী ধামের জায়গায় আছে, তার সঙ্গে আমাদের এটা তুলনা নেই, এটা স্বাভাবিক ব্যাপার। পুরী ধাম আমাদের চার ধামের এক ধাম, তো পুরী ধামের জায়গা আলাদা, তার জায়গা কেউ নিতে পারবে না, এটা আমিও ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু জগন্নাথ মন্দির ভারতবর্ষে যে কোনো জায়গায় তৈরি হতে পারে, রয়েছেও, আমাদের রাজ্যেও যেমন প্রচুর রয়েছে, বিভিন্ন রাজ্যেও রয়েছে, বিভিন্ন ছোটো বড় ছোটোখাটো শহরেও রয়েছে, গ্রামে রয়েছে, যেখান থেকে রথও বেরোয় কিছু কিছু জায়গা থেকে। তো জগন্নাথ মন্দির যে কেউ বানাতে পারে, এটাতে কোনো অস্বাভাবিক বা কিছু নেই। হ্যাঁ, কিন্তু কেউ যদি বলে যে আমি পুরীধাম বানাবো, সেটা নিয়ে আমাদের সবার আপত্তি করা উচিত। কারণ পুরীধাম একটা আমাদের শ্রদ্ধার জায়গা, সেটার স্থান আলাদা, সেটা তার লেভেলে থাকবে। জগন্নাথ মন্দির যে কেউ বানাতে পারে, যে কোনো জায়গা, দীঘাতে কেন, সেটা মেদিনীপুরে হতে পারে, কলকাতায় হতে পারে, খড়গপুরে হতে পারে, মালদায় হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে জগন্নাথ মন্দির নেওয়াতে, এবং রয়েছেও বিভিন্ন জায়গায়। তো জগন্নাথ মন্দির করা নিয়ে কোনো আপত্তি করার কোনো প্রশ্ন নেই। জগন্নাথ মন্দির পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় হতে পারে। কিন্তু যেটা দেখলাম, তারপরে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে জগন্নাথ মন্দির পুরীতে যে হচ্ছে সেটা নিয়ে উনি আপত্তি করছেন এবং বলছেন যে এত বড় সাহস কে দিল, কেন আপনি পুরীধামের অনুকরণে করছেন, এই হিন্দুদের এটা অপমান, কোন হিন্দু আপনাকে এই পারমিশন দিয়েছে করার জন্য। তো এখন কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে, যবে থেকে উনি মোটামুটি বিজেপিতে গেছেন, তার আগে পর্যন্ত অবশ্য নয়, বিজেপিতে যাওয়ার এই 2021 সালের পর থেকে বা 2020 সালের ডিসেম্বর মাসে উনি বিজেপিতে জয়েন করেছিলেন, তারপর থেকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দুদের ঠিকাদারি মোটামুটি উনি নিয়ে রেখেছেন। যে উনি হচ্ছে হিন্দুদের সব জায়গায় তিলক লাগিয়ে, গেরুয়া ড্রেস পরে, পাগড়ি পরে যেভাবে ঘুরছেন, যে হিন্দুদের মনে হয় শুভাকাঙ্ক্ষী, উনার থেকে আর পশ্চিমবঙ্গে কেউ আজ পর্যন্ত জন্মায়নি মনে হয়। উনি একদম হিন্দুদের একদম ঠিকা উনি মোটামুটি নিয়ে রেখে দিয়েছেন। তো এই জন্য উনার আপত্তি, উনি এইসব বড় বড় কথা বলছেন। উনি বলছেন রাধারমন দাস, যিনি কলকাতা ইসকনের ডেপুটি প্রেসিডেন্ট বা সভাপতি বলে সহসভাপতি, উনিও ওখানে রয়েছেন, কেন রয়েছেন? বা পুরীধামের অনুকরণ কে এটা বলা হয়েছে, এটা অপমান, পুরীধামকে ডুপ্লিকেট। তো শুভেন্দুবাবুকে মানে আমরা মনে করিয়ে দিতে চাই যে মুখ্যমন্ত্রী কিন্তু একবারও বলেননি যে এখানে পুরীধাম করা হচ্ছে বা পুরীধামে অনুকরণ করা হচ্ছে। উনি বলেছেন যে এখানে একটা জগন্নাথ মন্দির হচ্ছে এবং সেই জগন্নাথ মন্দিরে পুরীধামের মতো বিভিন্ন জিনিস পাওয়া যাবে, পুজো দেওয়া যাবে, ধ্বজা উঠবে ইত্যাদি ইত্যাদি। তো এতে আপত্তি করার কি আছে? আর ওখানে যদি পুরী একটা জগন্নাথ মন্দির হয় দীঘাতে, সেটা আমার মনে হয় ওখানকার স্থানীয় মানুষেরও অনেক ভালো হবে, অনেকের রোজগার বাড়বে, ওখানে অনেক যারা পর্যটক যান ওখানে পুজো দিতে যাবেন, তো সেখানেও বিভিন্ন ধরনের স্টল তৈরি হবে, তাদের কিছু রোজগার বাড়বে, এটা তো ভালো। বা ওই পুরী ধামের অনুকরণে যে জগন্নাথ মন্দির, অনুকরণে না, ওই ধরনেরই মোটামুটি জগন্নাথ মন্দির একটা হচ্ছে বড় ধরনের। তো এটা দেখার জন্য অনেকে দীঘাতে বেড়াতে যাবেন, পাশে সমুদ্র রয়েছেন, তো তাতে পর্যটক অনেক বেড়ে যাবে। তো পর্যটন ব্যবসা যেটা দীঘাতে প্রচুর বেড়ে যেতে পারে, তাতে ওখানকার স্থানীয় মানুষের রোজগার বাড়বে। এটা তো ভালো জিনিস, এটা তো খারাপ কিছু তো আমার মনে হচ্ছে না। তাও উনি এই ধরনের কথা বলতে বলছেন। আসলে কাহিনীটা অন্য জায়গায়, বা উনার যেটা বুক ফাটানি বা বুক ধরপড়ানি যেটা হচ্ছে, সেটা হচ্ছে উনি যেহেতু কিছুদিন যাবৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী, মুসলিম তোষণকারী, আর উনি নিজেকে সবথেকে বড় হিন্দু নেতা এবং উনি হিন্দুদের বড় ঠিকাদার, এই ধরনের প্রমাণ করার চেষ্টা করছিলেন। কিন্তু এইটার পরে যেহেতু এটা রাজ্য সরকারের টাকায় তৈরি হচ্ছে, তো এরপরে প্রচার হবে যে মুখ্যমন্ত্রী দীঘাতে একটা বড় জগন্নাথ মন্দির করেছেন। তো মুখ্যমন্ত্রীকে যে যে মুসলিম তোষণকারী এবং হিন্দু বিরোধী তকমা দেওয়াটা ওনার পক্ষে এবার মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে যেহেতু উনার গড় পূর্ব মেদিনীপুরেই এটা হচ্ছে, পূর্ব মেদিনীপুরের মানুষকে বোঝানো যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শুধু যে মুসলিম তোষণকারী যেটা বলা হয় তা না, উনি যেমন মুসলিম ধর্মের বিভিন্ন মসজিদকেও সাহায্য করেন, গির্জাকে সাহায্য করেন, গুরুদ্বারাকে সাহায্য করেন, তেমনি মন্দিরও বানান। তো সেক্ষেত্রে উনাকে হিন্দু বিরোধী বলাটা ওনার পক্ষে মুশকিল হয়ে যাবে এবং উনাদের যে ঠিকাদারি, মানে উনার পার্টিকুলার যে হিন্দু বিরোধী বা তোষণকারী, মুসলিম তোষণকারী বারবার বলা মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমার মনে হচ্ছে এটাতে ওনার একটু ধাক্কা লাগবে। বলার আগে দুবার ওনাকে ভাবতে হবে, জনগণও খুব একটা আর বিশ্বাস করবে না। এই কারণে মনে হচ্ছে ওনার একটু কষ্ট হচ্ছে, সেই কষ্ট থেকে উনি এইসব ভুলভাল কথা বলছেন, যেটা মুখ্যমন্ত্রী বলেননি সেটা বলছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে দীঘাতে জগন্নাথ মন্দির হবে, জগন্নাথ মন্দির যে কেউ করতে পারে যে কোনো জায়গায়, কিন্তু উনি বলছেন যে মুখ্যমন্ত্রী একবার বলেননি যে দীঘাতে পুরী মন্দির হবে বা পুরী ধাম হবে, জগন্নাথ মন্দির দীঘাতে কেন, সে যে কোনো জায়গায় হতে পারে। তো এটা উনার সহ্য হচ্ছে না এবং 2026-এ যে সামনে ভোট আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনার ভবিষ্যৎ খুবই খারাপ, মানে বিজেপিরও ভবিষ্যৎ খুবই খারাপ। আর এছাড়াও যদি কিছু হিন্দু ভোট পাওয়া যেত এই ধরনের হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে বা মুসলিম তোষণকারী বলে, তো এই ধরনের মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছেন এতে কিন্তু উনার পক্ষে এইসব কথা বলা সম্ভব হবে না এবং মানুষকে বোঝানোও সম্ভব হবে না যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী। তা আমার মনে হচ্ছে এই ধরনের মানে ওনার যে কষ্ট, মানসিক যন্ত্রণা, সে থেকে উনি এই ধরনের কথাবার্তা বলছেন। তো দেখা যাক, 30শে এপ্রিল পর্যন্ত এখনও অনেকটা দেরি আছে, এর মধ্যে উনি আরও কি বলেন বা আরও কী ধরনের পরিকল্পনা করেন তার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।